বৃদ্ধের লাশ ধর উঠে বসল এবং টলতে টলতে ভোলার দোকানের দিকে হাঁটতে শুরু করলো কাদু কাদু তো উঠে পড়েছে ঘুগনি ঘুগনি খাব ভোলা বাটি ঘুগনি এগিয়ে দিল স্থান মহাশ্মশানের ধারে একটি অসত্য গাছের নিচে ভোলার ঘুগনির দোকান সময় গভীর রাত ভোলার ঘুগনির দোকানটা দিনের বেলায় বন্ধই থাকে তার আসল খদ্দেররা আসে রাতে যখন চিতার আগুন জ্বলে আর চারপাশ নিঝুম হয়ে যায় এই দেখুন আজও তার খরিদ্দার হাজির একজন লম্বা ছায়ামূর্তি পেতনি তার নাম ছায়ামাসি বসে আছে বিশাল ভূত কবন্ধ। কি গন্ধ তোর ঘুগ্নির ভোলা এই গন্ধটা না পেলে তো আমাদের আত্মার শান্তি হয় না মনে হয় যেন মরণের সব কষ্ট দূর হয়ে গেল আ হা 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 ঘ্রানম পরম ঘ্রানম ভোলা তোর ঘুগনির কি ঘ্রান আমার নাসিকা না থাকলেও সর্বাঙ্গে আমি এই ঘুগনির ঘ্রাণ অনুভব করছি আরও আরও এক বাটি দে দিচ্ছি দাদা দিচ্ছি তোমাদের ভালো লাগলেই আমার শান্তি ভোলা কোনো সাধারণ ঘুগনি বিক্রেতা নয় আর ঘুগনিতে এমন কোন জাদু আছে যা শুধু জীবিত নয় মৃতদেরও আকর্ষণ করে আর তার এই অদ্ভুত খদ্দের রায় তার দোকানের রক্ষক বলহরি হরি বল বলহরি হরিবোল বলহরি হরিগল বলহরি হরিবল বলহরি হরি বল বলহরি হরিবোল হরিবল ধনী তুলে একদল লোক একটি মৃতদেহ নিয়ে শ্মশানে ঢুকল নিয়ম তারা চিতার পাশে খাটিয়াটা নামিয়ে রেখে সৎকারের প্রস্তুতি নিতে লাগল ঠিক তখনই ভোলার দোকান থেকে এক ঝলক সুন্দর ঘুগনির গন্ধ হাওয়ায় ভেসে এল খাটিয়ায় শোয়ানো বৃদ্ধের লাশটা হঠাৎ মরে উঠ। তার বন্ধ চোখ খুললো না ঠিকই কিন্তু নাকটা উঠল এ এ কিসের বহু যুগ এমন সুগন্ধ পাইনি খিদে বড্ড খিদে পেয়েছে পরের মুহূর্তে এক ভয়ঙ্কর অথচ অদ্ভুত একটা ঘটনা ঘটল বৃদ্ধের লাশ ধর উঠে বসলো এবং টলতে টলতে ভোলার দোকানের দিকে হাঁটতে শুরু উঠে করলিষের মধ্যে সবাই যে যেদিকে পারলো দৌড়ে পালালো মৃতদেহটা সোজা ভোলার দোকানে এসে দাঁড়ালো ঘগ্নি ঘুগনি খাবো বসো বসো দাদু দিচ্ছি ভোলা এক বাটি ঘুগনি এগিয়ে দিল বৃদ্ধের লাশটা গোগ্রাসে সেটা খেয়ে ফেলল তারপর তার জামার পকেট থেকে বহু পুরনো একটা আধুলি বের করে ভোলার হাতে দিল পয়সাটা হাতে দিতেই তার শরীরটা শান্ত হয়ে গেল এবং আত্মাটা একটা অপার্থিব আলো হয়ে আকাশে মিলিয়ে গেল এই পুরো ঘটনাটা ঝোপের আড়াল থেকে দেখছিল গ্রামের চালাক ও পেটুক লোক গদাই সে খাবারের ব্যবসায় করে কিন্তু তার দোকানে মাছই তাড়াতে হয় ধোলার এই কেরামতি দেখে তার তো চোখ লোভে চকচক করে উঠল সর্বনা এ তো শুধু ঘুগনি নয় এ তো সোনা ফলানো গাছ মরা মানুষ যদি ঘুগনি তো টাকার হয়ে যাবে এই রেসিপি আমাকে জানতেই হবে জানতেই হবে পরদিন রাতে গদাই সেজে গুজে ভোলার দোকানে এসে হাজির হলো তার মুখে মধুর হাসি ভোলা ভাই কেমন আছো তোমার ঘুগনির তো খুব নাম ডাক আমি ভাবছিলাম কি তুমি আর আমি মিলে শহরে একটা বড় দোকান দি এই শ্মশানে আর কতদিন পড়ে থাকবে আমরা লাখপতি হয়ে যাব মাফ করো গদাইদা আমার এই ঘুগনি ব্যবসার জন্য নয় সেবার জন্য বাবা শিখিয়েছিলেন এই ঘুগনি অতৃপ্ত আত্মাদের শান্তি দেয় একে আমি টাকার লোভে বিক্রি করতে পারবো না হ্যাঁ সেবা আরে বোকা টাকার চেয়ে বড় সেবা আর কিছু আছে নাকি হ্যাঁ ভেবে দেখো পরে কিন্তু পস্তাবে ভোলা রাজি না হওয়াতে গদাই গেল রেগে সে ঠিক করলো ভালো কথায় কাজ না হলে অন্য পথ ধরতে হবে সেই রাতে গদাই ভোলার দোকানের দিকে এগোতে লাগলো তার উদ্দেশ্য ভোলার সেই গোপন মশলার কৌটোটা চুরি করা আজ আজ তোর সব মশলা আমার কাল থেকে আমি বানাবো কিন্তু সে জানত না ভোলার দোকান রাতে ভূতেরা পাহারা দেয় গদাই যেই না দোকানের কাছে পৌঁছেছে ছায়ামাসি আর কবন্ধ তাকে দেখতে পেল দেখ কবন্ধ একটা লোভী মানুষ আমাদের ভোলার জিনিস চুরি করতে এসেছে হুম দাঁড়াও আমি ওকে এমন ভয় দেখাবো যে ও আর কোনো দিনও এইদিকে আসবে না হুম ছায়ামাসি তার মায়া বিস্তার করলো গদায় দেখল মাটি পুঁড়ে শত শত কঙ্কালের হাত বেরিয়ে এসেছে তার পা ধরার জন্য এগিয়ে আসছে ঠিক তখনই গোবন্ধ তার পেছন থেকে এক ভয়ংকর ঘর ঘরে আওয়াজ করলো গদাই পড়ি কি মরি করে গ্রামের দিকে দিল দোষ সে রাতে তার গায়ে কাঁপুনি দিয়ে জ্বর এলো ভয় পেলেও গদাইয়ের লোভ কিন্তু কমেনি সে বুঝল মশলা চুরি করা যাবে না মশলার উৎস খুঁজে বের করতে হবে সে পরদিন ভোরবেলা থেকে ভোলার উপর নজর রাখতে শুরু করল সে দেখল ভোলা দিনের আলো ফোটার আগে শ্মশানের সবচেয়ে পুরনো অংশের দিকে যাচ্ছে যেখানে যেখানে ভয়ে কেউ যায় না কোথায় কোথায় লুকিয়ে লুকিয়ে তার পিছু নিল সে দেখল ভোলা একটা প্রাচীন সমাধির গা ঘেসে গজানো এক ধরনের লতা পাতা তুলছে পাতাগুলো থেকে মৃদু নীলাভ আভা বেরোচ্ছে এই তাহলে সেই জাদুলতা যাক এবার আমাকে আর পায় কে আমিও আমিও এই লতা তুলে নিয়ে যাব ভোলা চলে যেতেই গদাই এক ছুটে গিয়ে এক গাদা সেই লতা পাতা ছিঁড়ে নিজের ঝোলায় ভরল সে যার নাম দিল শান্তিলতা সেই রাতে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল মুলা দোকানের পাশেই গদাই একটা নতুন চকচকে দোকান খুলে বসেছে তার ডেচকি থেকেও ঘুগ্নির গন্ধ বেরোচ্ছে চলে আসুন চলে আসুন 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 আসল জাদু করি ঘুগনি এখানে এক বাটি খেলে আর তার শান্তি আর ওই ওই ভোলার চেয়েও অর্ধেক দামে আসুন আসুন ভোলার দোকানের ভূতেরা অবাক হয়ে গেল এ কি রে এ তো আমাদের শান্তিলতার গন্ধ এই লোকটা এটা পেলো কোথায় বলরি অরি বল একটি নতুন সব যাত্রা এলো খাটিয়া নামাতেই লাশটা জেগে উঠল কিন্তু এবার সে বিভ্রান্ত দুটো দোকান থেকেই প্রায় একই রকম গন্ধ আসছে গদায়ের দোকানটা নতুন ও বেশি চাকচিক্য হওয়ায় লাশটা সেদিকেই এগিয়ে গেল গেছিস বোলা তোর দিন শেষ সব মোরা এবার আমার কাছেই খেতে আসবে আসুন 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 লাস্টা গদায়ের ঘুগনি খেতেই এক ভয়ঙ্কর কাণ্ড ঘটল তার আত্মা শান্তি তো পেলই না উল্টে সে এক ক্রুদ্ধ শক্তিশালী ভূতে পরিণত হল কারণ গদাই জানতো না শান্তি লতার সাথে আর কি মেশাতে হয় কি খাওয়ালি আমায় আমার আমার শরীর চলছে শান্তি শান্তি কোথায় আমি আমি শান্তি চাই আমি শান্তি চাই সেই নতুন ভূতটা গদাইকে তারা করল ভোলার দোকানের ভূতরাও রেগে গেল কারণ গদাই একটা পবিত্র প্রক্রিয়াকে নষ্ট করে দিয়েছে নতুন ভূতটা সারা শ্মশান জুড়ে তাণ্ডব শুরু করেছে ছায়ামাসি বা কবন্ধ তাকে শান্ত করতে পারছে না ভোলা কিছু একটা কর এই নতুন ভূতটাকে শান্ত করতে না পারলে ও আমাদের সব শেষ করে দেবে আমি বুঝেছি গদাইদা কি ভুল করেছে বাবা বলতেন শান্তিলতা আত্মার বাঁধন আলগা করে কিন্তু পুরোপুরি ছিঁড়তে পারে না তার জন্য লাগে মুক্তিফলের রস যা স্বাদের তীব্র টক ভোলাই জানতো সেই গাছ কোথায় সে দৌড়ে গিয়ে শ্মশানের এক কোণে থাকা একটা বুনো গাছ থেকে একটা ফল পেরে আনলো তারপর দ্রুত একটা বাটিতে বিশেষ একটা ঘুগনি তৈরি করা যাতে সে মুক্তিফলের কয়েক ফোঁটার রস মিশিয়ে বোলা সাহসে ভর করে সেই ক্রুদ্ধ ভূতটার সামনে গিয়ে দাঁড়াল মুক্তি মুক্তি চাই শান্তি শান্তি কোথায় শান্ত হও শান্ত হও তোমার আসল খাবার এই আমার কাছে ভূতটা ভোলার হাতের বাটি থেকে আসা তীব্র ও সঠিক গন্ধে আকৃষ্ট হলো সে এক ঝটকায় বাটিটা কেড়ে নিল এবং সবটা ঘুগনি খেয়ে নিল খাওয়ার সাথে সাথে তার রাগী মুখটা শান্ত হয়ে গেল সে ভোলার দিকে কৃতজ্ঞ দৃষ্টিতে তাকিয়ে ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল সব শান্ত হওয়ার পর ভূতেরা গদাইকে ধরল হ্যাঁ তুই লোভে বসে একটা আটটাকে কষ্ট দিয়েছিস এর শাস্তি তোকে পেতেই হবে যা আজ থেকে এক বছর তুই যাই খাবি তোর মুখে সব শ্মশানের ছাইয়ের মতো লাগবে শাস্তি ছায়ামাসী গদায়ের দিকে দিতেই স্বাদ গেল নষ্ট গদাই কাঁদতে কাঁদতে সেখান থেকে পালাল ভোলা আগের মতোই তার দোকান চালাতে লাগলো সে হয়তো গরিবই রইল কিন্তু সে জানতো কিছু কাজ টাকা দিয়ে মাপা যায় না তার কাছে অতৃপ্ত আত্মাদের শান্তি দেওয়াই ছিল সবচেয়ে বড় পুরস্কার